নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল ভক্তগণকে আমার krishna mahima Sri Sri radha madangopal Geo চ্যানেলে স্বাগত জানাই। আমার গুরুদেব প্রভুপাদ শ্রী স্বরূপ গোস্বামীর আতুল চরণে ভক্তিপূর্ণ প্রণাম, মাতা পিতার চরণে প্রণাম, সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তগণের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। আজকে আমরা আস্বাদন করব সবার শেষ পর্ব, দশম পর্ব, যে আমরা নিজের ভাগ্য নিজে গড়ে তোলবার জন্য আমরা আমাদের কি কি আমাদের পালন করতে হবে। প্রথমে ছিল আত্মশ্রদ্ধা, আত্মনিরীক্ষা, আত্মনির্ভরতা, আত্মসহায়তা, আত্ম উদ্যম, আত্মবিশ্বাস, আত্মপ্রয়াস, আত্মসংকল্প, আত্মমর্যাদা। এই নটি আমরা যদি নিজেদের জীবনের মধ্যে ধারণ করতে পারি, তাহলে আমাদের মধ্যে ভক্তি ভাব সঞ্চার হয়ে যাবে। তখন আমাদের পরমাত্মার সাথে আমাদের বন্ধুত্ব হয়ে যাবে। যখন আমরা একটি উজ্জ্বল দিশানায় পৌঁছে যাব, তখন আমার পরম বান্ধবের কথাই সবসময় মনে আসবে, তুমি ছিলে তাই আমি পেরেছি, প্রভু তুমি সঙ্গ দিয়েছিলে তাই তো হয়েছে। তারপর থেকে আমাদের ভক্তি আরও বেড়ে যাবে। এই আত্মপ্রয়াসগুলো করতে পারলে যখন ভক্তিভাব আমাদের মধ্যে জাগরণ হবে, তখন আমাদের নিজেকে এক মানব জনমটা ধন্য বলে মনে হবে। তখন আমরা ভেতর থেকে আরও আনন্দ অনুভব করতে পারবো। তখন প্রকৃত শান্তি, পরমাত্মার আনন্দ, পরম শান্তি আমরা লাভ করতে পারবো। ভক্তি আমাদের জীবনের অনেকটা আনন্দের মধ্যে দিয়ে কাটিয়ে নিয়ে যায়, আমাদের জীবনকে আরও উন্নত স্তরে নিয়ে যায়। তাই আজকে ভক্তি সম্বন্ধে আলোচনা হলো। তাই আমাদের এই আত্মপ্রয়াসের সমস্ত কিছু আমাদের জীবনে দরকার। এইগুলো আমরা যদি প্রতিপালন করতে পারি, তাহলে আমরা ভালো জায়গায় পৌঁছাতে পারবো আর প্রকৃত মানব হয়ে উঠতে পারবো।
সকল বিশ্ববাসী, সকল বৃক্ষলতা, ভগবানের সৃজনশীলতা, সবাই আমাদের সেবা দিচ্ছে। সবাইকে আমার আন্তরিক প্রণাম, অন্তর থেকে প্রণাম জানাই। সবার জন্যই আমরা বেঁচে আছি, সবার সেবার জন্যই আমরা ভালো আছি। হরে কৃষ্ণ, রাধে রাধে। গোবিন্দের কৃপায় আমরা যেন সবাই সুস্থ থাকি, ভালো থাকি। হরে কৃষ্ণ, রাধে রাধে।